মা, তোর বাবারা ফোন করে কত পান আনবার ক না। ওই দেখ। বৌদি কেমন আছো? হ্যালো, সবাই লাইক দিও। মা, তোর বাবা নিচে গেছে, একটু পান আনতে কত। হ্যাঁ, পরে আবার এসে পড়বে কিন্তু। তো পান সুপারি ধরিয়ে আয়। ক খালি আটকা ওটা আটকায় কর।
ওর দোকান খোলা থাকলে পান সুপারি আন। বৌদি ভাই, ভাতিজি কি করে? খাইতেছে। তুমি খেয়েছো? জি। রাসেল, কেমন আছো? 35 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার কই বাজার? হুম। হুম, কেমন আছো বৌদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বৌদি? নাবি তা দেখি, আয় দেখাবো। 50 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন নিয়ে নাও। সবাই কেমন আছো বলো। হাই বৌদিমণি। বলো। 61 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Hi, hello. কাকাই রে, চিৎকার করিস না, আমার কানে লাগে। ডিনার কমপ্লিট, আমারও কমপ্লিট। 77 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Hi, hello. Hi, hello. দাদা ভাই কি করে? দাদা ভাই জল আনতে গেছে। Like you, thank you, thank you. Comments করো বন্ধুরা। কমেন্টস করো বন্ধুরা।
কমেন্টস করো বন্ধুরা, কে কে আছো। 23 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্টস করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টস করো আমাকে বন্ধুরা। খাওয়া দাওয়া ঘর গোছাবা, হ্যাঁ? বন্ধুরা কোথায় গেলে? আসো কথা বলো, না হলে রেখে দেবো, ভালো লাগছে না।
14 জন বন্ধুকে দেখতে পাচ্ছি, সবাই লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ধৃতি, আ ধৃতি, ধৃতি, হ্যাঁ দে। ও বেলুন বেলুন দাদা হলদে বেলুন, লাল বেলুন দাদা।
বেশি খাই।
বেশি হয়েছে খা, এখন তো তুমি বেশি খাইতেই পারো না সোনা। ফ্যানটা দাও, তোমার ভালো লাগবে। দাও, বমি আসবে নাকি? হ্যাঁ জল খাও, বমি আসবার চাই নাকি আবার? 15 জন বন্ধু আছে, কেউ কমেন্টস করছে না বন্ধুরা, প্লিজ কমেন্টস করো। ফ্যান দাও, ফ্যান দাও, এদিকে আসো। খাওয়া বেশি হয়েছে না? ফ্যান দাও, বসে থাকো।
আমা ওই তোমার
না এত বেশি করে খাও কে তুমি? বলি না কম করে খাও।
আমি তো বেশি খাই বাবা, দুইটা রুটি দিতে।
বড় বড় রুটি না?
বাবা বলছে দুইটা রুটি দিছে।
কানটা তার বেলে ধরো,
দাও।
ঘোরাও তো না, আমি দেখি।
আরে বাবা জি
ঘোরাও, ঘোরে না, ঘোরে না না।
পরে ঘুরবে।
17 জন বন্ধুকে বলছি সবাই লাইক করো, কমেন্টস করো বন্ধুরা। আসো আসো।
আরে বন্ধু আছে। I like you বলেছে। দাদা ভাই কি করো করে?
বলো, জল আনতে গেছে।
জল আনতে গেছে।
আমার সোনা মা, এটা আমার কি মা?
সোনা মা।
সোনা মা। সোনা মাতা কি করে? কি করে সোনা মাতা?
লাইভ করে,
কি করে?
লাইভ করে।
চুল বান্ধি দিমু?
কি চুল, বাপরে বাপ। ফেরত নিয়ে এসো গাজা, আশ্রয় দিই পুতুলের আশ্রয় দেবো, তোমারও নিয়ে এসো গাজা।
না না, আমি খাবোই না, কি করবো? আমি একটা জিনিস দেখে নেই।
হ্যাঁ, গালের মধ্যে লিল বললো। এটা এটা কি? এটা কে?
এটা নাতনি বুড়ি।
এটা আমার কি হয়?
দিদা, নাতনি।
আমি কি হই?
দিদা।
দিদা, এটা আমার নাতনি।
হ্যাঁ।
ওলে বাবা, হাই পরি, হাই পরি, ওলি পুলে পুতুলের নাচ দেখাই সরো।
নাতনি আজকে শাড়ি পরছে।
Tin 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 tin
এটা কি ধরনের নাচ?
ড্যাং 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 ড্যাং।
আমার নাচ দেখাইও না, তুলে লজ্জা পাবে। আমি তো আজকে মা, তুমি সিঁদুর করো, গুঁড়া সিঁদুর করো, হ্যাঁ না?
লিকুইড
তোমার কাছে গুঁড়া সিঁদুর নাই?
না
আছে তো। ভালো লাগে না।
আরো কত আছে, আমি আর একটা ফাটাইতে ইচ্ছা হয়েছে। বেলুন বেলুন দাদা হলদে বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, বেলুন বেলুন দাদা বেলুন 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 বেলুন।
বাতাই দিচ্ছি।
ও মা, নিয়ে আসো, নিয়ে আসো, যাও নিয়ে আসো।
আমি যাবোই না, তুই নিয়ে আয়।
ঠিক আছে। 45 জন বন্ধু আছো, তোমরা সবাই কমেন্টস করো বন্ধুরা প্লিজ। আনো তো মা, আনো। তো 70 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক দাও, কমেন্টস করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন নিয়ে নাও হট ভিডিও দেখার জন্য।
তুমি তুমি তুমি
তুমি তুমি তুমি কমেন্টস করো না কেন বন্ধুরা? আমি তো কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ, তোরে ছাড়া দেখতে চাই না অন্য কারো মুখ বন্ধুরে। ও বন্ধুরা কমেন্টস করো, খালি একটা লেখা এসেছে I like you, এটাই, তাছাড়া কেউ কমেন্টস করছে না। মা তুমি একটা কমেন্টস করো তো, তাহলে বুঝতে পারবো যে কমেন্টস এর কিছু হলো নাকি। আবার করো।
Creation of Dhriti বাদে ফিরি ফিরি।
তো 123 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটা করে লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর জয়েন বাটন নিয়ে নাও।
Creation of Dhriti,
জয়েন বাটনে মেম্বারশিপের হট ভিডিও দিয়েছি, হট ভিডিও দেখার জন্য।
Creation of Dhriti.
অমন করেন না, আবারগুলো চলবে না।
তুমি আমায় মাই দিয়েছো মা?
Creation of Dhriti,
হ্যাঁ আমি কমেন্ট করবো স্যার।
লাভ দাও। তো 119 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, জয়েন বাটন অ্যাপ্লাই করো, হট ভিডিও পেয়ে যাবে হট ভিডিও দেখার জন্য। দাও তো দেখি আসে নাকি। আমি তো আর আগের মতো নাই।
না তাই নাই তো, আমি কমেন্ট করছি। হাই, দেখো সবাই কমেন্ট করতেছে, আসতেছে না। দেখো কত কমেন্ট।
আমার এখানে আসে না কেন? কি যেন হইলো লাইভে, কিছু কিছু বুঝতেছি না। দাও তো আরো দাও, আরো দাও। কি যেন আমার এখানে কমেন্ট আসছে না বন্ধুরা, কি যে হলো। আসে না, তুমি দিছো? আমার এখানে আসে না কেন? কে যেন দেখে তোমার ওখানে শো করতেছে তো, আমার এখানে তো আসে না। 96 জন বন্ধুকে কেউ কমেন্ট দেখতে পাচ্ছে না বন্ধুরা, প্লিজ। কিছু যে কি বুঝে হয়েছে আমার লাইভে আজকে, বুঝতে পারছে না
আমি এটা কাটে দিয়ে আবার শুরু করো তো।
কেন বন্ধুরা, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না।
হাই লিখছে, হাই লিখছে, হাই হাই।
দেখো এখানে
না আমি বলবো হাই হাই।
দেখি, দাও একটু দাও।
আমি মোবাইল দেখবো।
Hi hello, hi Raj, hello, কেমন আছো বলো?
না আমার ভালো লাগে না।
তো আমার এখানে কোনো কমেন্টই আসছে না, আমি দেখতে পাচ্ছি না, কি করব বলো?
একজন ঠিক আছে বাই, আমি অন্য জনের লাইভে চলে যাচ্ছি।
70 তাই লিখছে, কি লিখছে দেখি, দেখা।
বাই দিলাম।
অন্য জনের লাইভে চলে যাচ্ছে। তো কি করবো, আমি তো লাইক কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না বন্ধুরা, কি যে হলো। শুধু একটাই লিখ দেখতে পাচ্ছি, I like you. তো লাইভটা কি কেটে দিয়ে আসবো নাকি? নিশ্চয় কোনো গন্ডগোল হয়েছে। লাইভটা কেটে দিয়ে আবার আসছি বন্ধুরা, তোমরা সবাই আবার এসো, কারণ আমার লাইভে কমেন্ট আমি নিজে দেখতে পাচ্ছি না, কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না, আসছেই না
কি খাওয়াইছো আমার মাইয়া পাগল পাগল বা।
কমেন্ট। ওইটা তো আসে না মা, এটা তো আসে না। তো বন্ধুরা লাইভটা কেটে দিয়ে আমি আবার আসছি, তোমরা সবাই এসো, কারণ দেখো আমি না কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। মেয়ের কম মোবাইল দিয়ে ও ঠিকই দেখতে পাচ্ছে, কিন্তু আমার এখানে হচ্ছে না, তাই আমি একটু কেটে দিয়ে আবার আসছি, তোমরা আবার সবাই জয়েন করো।